এলো মামা তোর 3 টাকা।
কে 3 টাকা?
ওই যে কালকে তোর 15 টাকা নিছিলাম না, লাগি তো 12 টাকা, আর তুই 3 টাকা পাতে এই 3 টাকা।
এই 3 টাকা আবার দেওয়া লাগে বেটা, রাখ।
না না রাখ, আমি আবার জানোস না হিসাবের দিকে পাকা, রাখ। আচ্ছা মামা, কালকে রাতে যে আমরা 300 ফিট গেলাম, আমাকে জনপ্রতি খরচ গেছিল কয় টাকা কইরা?
315 টাকা কইরা।
তুই দিছিস কয় টাকা?
আমি তো দিছি 300 টাকা।
তার 15 টাকা দিব কেটা?
দূর, এই 15 টাকা তো চা লাগে।
তুই জানোস না আমি হিসাবের দিকে পাকা, দে 15 টাকা দে।
দাঁড়া, আমার কাছে বাংতি নেই।
কয় টাকার নোট দে।
দাঁড়।
আর আমার তো 5 টাকা আছে বাংতি। এলো তোর 5 টাকা। ওই মামা।
হ্যাঁ।
কালকে যে তোর 50 টাকা মিনিট বর্তে দিলাম, কয় টাকা পাঠাইছস?
কে 48 টাকা।
আর 2 টাকা কো?
2 টাকা তো দোকানদার রেখে।
2 টাকা দোকানদার রেখে দিব কে বেটা? 2 টাকা লইয়া যা।
2 টাকা লিগা তুই ছেঁচা বানা করো।
আমার ছেঁচড়া বানি কস আর যাই কস মামা, আমার বাপের এত টাকা নাই। এই 2 টাকা করে রাখলে দোকানদার 100 জন তো কয় টাকা রাখে জানোস তুই? যা যা 2 টাকা লইয়া যা।
তুইও বেটা।